আয়াত ২২৪। ওয়ালা তাজআলুল্লাহা উরদাতাল লিআইমানিকুম আন তাদাররু ওয়া তাত্তাকু ওয়া তুসলিহু বাইনান নাস ওয়াল্লাহু সামিউন আলীম। অনুবাদ: আর তোমরা সৎ কাজ এবং তাকওয়া ও মানুষের মধ্যে শান্তি স্থাপন থেকে বিরত থাকার জন্য আল্লাহর নামের শপথকে অজুহাত করো না। আর আল্লাহ সর্বশ্রোতা, সর্বজ্ঞ। ১ নং ফুটনোটের বিবরণ। মুমিনদের জন্য কখনো ভালো কাজ না করার ব্যাপারে আল্লাহর নামে শপথ করা উচিত হলে না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখনই কোনো কাজে শপথ করি, তারপর তার চেয়ে ভালো কাজ শপথের বিপরীতে দেখতে পাই, তখনই আমি সে শপথ ভেঙে যা ভালো সেটা করি এবং পূর্বকৃত শপথের কাফফারা দেই। বুখারিতে আছে ৩১৩৩ নম্বরে এবং মুসলিমে আছে ১৬৪৯ নম্বরে।